বাবু হবার ডেট মানে ডেলিভারি ডেট আসছে জানুয়ারি মাসে নয় তারিখ তার জন্য এক সপ্তাহে পরে হতে পারে আগের বাচ্চা কি সিজার ও আচ্ছা আর সিজার যদি হয় তাহলে তো আরো দশ পনেরো দিন আগে করে ফেলতে হবে ঠিক আছে এটা বাবুর হার্টপিট হ্যাঁ শুনতে পাচ্ছেন না আচ্ছা আচ্ছা হার্ট কিট তো ভালোই আছে আলহামদুলিল্লাহ